তরমুজের ভিডিওটা করেন না কে?
মুরব্বি মুরব্বি কে কি রে?
আমরা এখন বর্তমানে যাইতেছি আমার এলাকার একজন সম্মানীয় ব্যক্তি এবং হ্যালো ভাই, হ্যালো,
হ্যাঁ, কোথায় যাইতেছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আজকে আমরা যাইতেছি আমাদের এলাকার এক স্থানীয় বাড়িতে ইফতার মাহফিলে। ইসলামিক আয়োজনে আপনাদের সবাইকে স্বাগতম। বর্তমান মানুষে এই যে
আসসালামু আলাইকুম। Sobuj Bangla Media YouTube channel এবং ফেসবুক পেজ থেকে পবিত্র এই মাহে রমজান মাসে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আপনাদের দেখাতে চলেছি গ্রাম অঞ্চলের ইফতার মাহফিলগুলো কেমন হয়। এখানে উল্লেখ্য যে আজ আমাদের বাড়ির পাশে আমাদের এক ভাইয়ের বাড়িতে বড় সড়ো করে ইফতার পার্টির আয়োজন করা হয়েছে। গ্রামাঞ্চলের এই ইফতার পার্টিগুলো মূলত দুটি ধাপে সম্পূর্ণ করা হয়। প্রথম ধাপে দাওয়াতি সকল মেহমানগুলো এসে উপস্থিত হন এবং তাদেরকে ইফতার করানো হয়। ইফতার করা শেষ হয়ে গেলে যদি মসজিদ বাড়ির আশেপাশে থাকে তাহলে সবাই মসজিদে গিয়ে মাগরিবের নামাজ আদায় করেন। মাগরিবের নামাজ আদায় করার পর সবাই আবার পুনরায় এই বাড়িতে চলে আসেন। এখানে আসার পর রাতের খাবার পরিবেশন করা হয়। এভাবেই ইফতার পার্টি সমাপ্ত ঘোষণা করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইফতার করা শেষ। এখন সকল মুসল্লিরা মসজিদে যাবেন নামাজ আদায় করার জন্য। আজকের খাবারের মেনু হিসাবে রয়েছে গরুর মাংস, চিংড়ি দিয়ে করলা ভাজি, সাদা ভাত, ডাউল এবং দই। মাগরিবের নামাজের পর মুসল্লিরা পুনরায় আসতে চলেছে। কিছুক্ষণের মধ্যেই রাতের খাবার পরিবেশন করা হবে।
আলহামদুলিল্লাহ, সবাই এসে উপস্থিত হয়েছে এবং সারিবদ্ধভাবে লাইনে বসে পড়েছে এবং তাদেরকে খাবার পরিবেশন করা হয়েছে। আজকের এই ইফতার পার্টিতে প্রায় 300 মানুষের আয়োজন করা হয়েছে। ফাইনালি আমাদের সকল মেহমানকে খাওয়া দাওয়া করানো শেষ। আপনারা দেখতে পাচ্ছেন সবাই খাওয়া দাওয়া শেষে বাড়ি ফিরে যাচ্ছে। এখন আমরা যারা খাতিরদার ছিলাম, অর্থাৎ খাওয়ানোর কাজে নিয়োজিত ছিলাম, এখন আমাদের খাওয়ার পালা। তো চলুন আমরা এখন খাওয়া দাওয়া করি। হ্যালো গাইস, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দিবেন, আমাদের ভিডিও শেয়ার করবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।